এ গোবিন্দ, তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকা, তারে দেখো একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে? কি খেলা খেলিছ দয়ালে রে, ওহো দয়াল, তোমার লীলা চমৎকার, পাকে দি মানুষ বানাইয়া ও তুমি লাগাইলায় বাজার রে। কি খেলা খেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ, তুমি কাউরে রাখো 10 তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তলায়, আবার কাউরে খাওয়াও দুধে ভাতে, কেউ আবার 7 দিনও না খায়। এ গোবিন্দ, তুমি কাউরে রাখো 10 তলাতে, কেউ তাকে রে ভাই গাছ তলায়, আবার কাউরে খাওয়াও দুধে ভাতে, কেউ আবার 7 দিনও না খায়। কাউরে হাসাও, কাউরে কাঁদাও, এই জগৎ মাঝারে। তোমার অপার মহিমা এই জগতে কেউ বুঝিতে না পারে রে।
কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ, নির্দোষীরে রাগ করে তুমি তোমার এই ভবের জেলখানায়, আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সর্বদাই। নদীর ওই পার ভাঙ্গ ওই পার গড়, এই কি তোমার খেলা? সকালে বেলার ধনী গরিব তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। আরে ও দয়াল, তোমার লীলা চমৎকার, পাকে দি মানুষ বানাইয়া তুমি বসাইলায় বাজার রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিলায় দয়ালে রে। এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তান কাইরা নিয়ে, কাউরে কর জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া।
অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিলায় দয়াল রে।
ওয়া রে ও দয়া, তোমার লীলা বুঝা চমৎকার। ওরে পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার রে। কি কেলা কেলিলা দয়াল রে।
এ গোবিন্দ, এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাও তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী তার কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে করো জনম দুঃখী স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া। আরে কি কেলা কেলিলায় দয়ালে রে। এই কলির যুগে দেখবেন ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায়। অনেক মা অনেক সাধনা করিয়া একটা সন্তান লাভ করলেন, জন্মের পরে দেখা যায় সন্তানটা মৃত্যুর কুলে ঢলে পড়ছে। যেদিন আমাদের গৌর হরি ডাক দিবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরজন্মের মতো আপন দেশে চলে যেতে হবে।
ভগবান যেদিন ডাক দিবেন দাদা, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই যে আজকে আপনাদের সাথে বকতে বকতে দেখা হচ্ছে রে ভাই, আর তো জীবনে দেখাও নাও হইতে পারে, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। হাওয়ার উপর আমাদের সবার মানব গাড়ি চলতেছে। যেদিন ভগবান ডাক দিবেন, একটা সেকেন্ড আর সময় পাবেন না যে আমার সব হিসাব নিকাশটা আমার ছেলের কাছে একটু সমঝাইয়ে দিয়ে আসি গোবিন্দ। কার কখন কোথায় কিভাবে প্রাণ যাবে কেউ আমরা বলতে পারবো না। বিজয় সরকার তার একটি গানের কলিতে বলেছিলেন, ওরে এ পৃথিবী যেমন আছে ওরে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। এ কথাগুলো মিথ্যে নয় দাদা। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। অকুনাশে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, সোনার অঙ্গ কানা পুড়ে হইবে সার সারে কার। অকুনাশে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, পুড়ে হইবে ছারখার। মাগো, এই দেহের মধ্যে কত ভালো ভালো সেন্ট ব্যবহার করি, কত দামি দামি পোশাক রে ভাই আমরা অঙ্গে পরি। এই দেহের জন্য কত কোটি কোটি টাকা আমরা অনেকে নষ্ট করি সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো মহাজন বলছেন, যাবার বেলা কিছুই তোমার সঙ্গে যাবে না। আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম। আমরা সবাই আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম। ওই নদীটার নাম হলো ভব নদী। আর যেদিন আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব, সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে। এই নদীটার নাম হলো বৈতরণী নদী। টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ মরণকালে কিছুই তোমার সঙ্গে যাবে না। একমাত্রই সঙ্গে যাবে মধুমাখা কৃষ্ণ নাম। ওই আমার ভাবতে ভাবতে জনম গেল রে, এই সোনার অঙ্গ আমার হইল ছাই। এই হরির নাম এখন কোথায় গেলে পাই? আরে আমি চাই না ধন, চাই না গো মান, আমি চাই না রঙ্গের আবরণ গো। আয়রে আমি চাই না ধন, চাই না গো মানয়, আমি চাই না রঙ্গের আবরণ গো। আমি কোথায় গেলে পাব তারে বলো এটা কুড়ি গুসাই। ওই হরি নাম আমি কোথায় গেলে পাই? আমার ভাবতে ভাবতে জনমে গেল সোনার, এই সোনার অঙ্গ আমার হইল চাই। এই হরি নাম আমি কোথায় গেলে পাই? আয়রে গুরু গেলেন দূর বিদেশে, কুজিয়া না পাইলাম তারে গো। আয় গো গুরু গেলেন দূর বিদেশে, আমি কুজিয়া না পাইলাম তারে গো। ওরে আমার মনে ওই বাসনায় অন্তে যেন তোমার চরণে পাই, চরণে পাই। এই হরির নাম আমি কোথায় গেলে পাই? এই কথাটা কখন বলি? যখন আমাদের কালো চুল সাদা হয়ে যায়, যখন আমরা পাওয়ারওয়ালা চশমা ব্যবহার করি, এই নয়নে দিয়ে আগের মতো আর দেখতে পাই না। শিশুকালে চলে যায় আমাদের মায়ের কুলে হেলিয়া দুলিয়া। এ যুবক বন্ধুগণ, আমাদের সবার যৌবনকালে চলে যায় খেলাধুলা করিয়া, আরে বৃদ্ধকাল আমাদের চলে যায় জরাজীর্ণ অসুস্থ দেহ নিয়া। সেদিন আমরা ভাবি, আরে এমন মধুর সময় থাকতে ওই হরি নামটি একটা বারও নিতে পারলাম না। এই সোনার দেহ চামড়াটা কুচ হয়ে গেল, হ্যাঁ, মাথার চুল পেকে গেল, বৃদ্ধকাল আসলো, এখন সমন্তরি ঘাটে বান্দা। কিন্তু ভাবতে ভাবতে সোনার দেহখানা ছাই হয়ে গেল, কিন্তু হরির নামটি আমরা একটিবার নিতে পারলাম না। এই কলির জীবের এহেন দুর্দশা দর্শনী করিয়া আমার অদ্বৈত প্রভু মনে মনে ভাবলেন, এই কলির জীবকে কেমনই করে উদ্ধার করা যায়। পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন পাঁচজন দেবতা, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ডান পাশে যিনি, উনার নাম হচ্ছে শ্রীবাস, যার বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন এভাবে সুটাম দেহ, যার এক সেকেন্ডের ইশারায় পৃথিবী প্রলয় হয়ে যেতে পারে, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতা ভূমিতে পড়ার ক্ষমতা নাই, সেই শচীর নন্দন গৌর হরির বাড়ি হচ্ছে আমাদের গোলাপগঞ্জ জেলা, গোলাপগঞ্জ থানা, ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। হরিবল। আমরা ভাগ্যবান নাই নিবা দাদা? বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই, ওই আঙ্গিনার নাম থাকে শ্রীবাস অঙ্গন, আর ওই আঙ্গিনার মালিক হচ্ছেন আমাদের শ্রীহট্টের বিয়ানীবাজারের শ্রীবাস। আর বিশ্ব ব্রহ্মাণ্ডের হেড যিনি, সবার হেড যিনি, গৌর হরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। আর মহাপ্রভুর মামার বাড়ি এই বাহুবল জয়দেবপুর। আমি কিছুদিন আগে কালকে অধিবাসে বলেছিলাম, আমি কীর্তন করেছি। আর যিনি আমার গৌর হরিকে আনলেন অদ্বৈত প্রভু, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নাভাদেবী, পিতার নাম ছিল কূপের আচার্য, যিনি গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা শান্তিপুরের বাবলা তলায় বসিয়া দুটি বাহু তুলে আমার মহাপ্রভুকে প্রাণ ভরে ডেকেছিলেন।
14 বৎসর, কতদিন ভাই? 14 বৎসর কোনো খাওয়া দাওয়া নাই। আর আমরা 14 মিনিট কীর্তনে বসতে পারি না, কীর্তন শ্রবণ করতে পারি না, আমাদের সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। আর এই আপনার আমার চিন্তা করে এই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে এনেছিলেন। আমরা বাংলাদেশের ভক্তগণ কত ভাগ্যবান জানেন? আপনাদের আশীর্বাদে আমি বিশেষ করে আমরা অনেক কীর্তনিয়া ভারতে কীর্তন করি। ওই দেশের ভক্তগণ এই বাংলাদেশের ভক্তকে দেখলে তারা অষ্টাঙ্গে প্রণাম করে। কেন জানি? সেভাবে সে আমার গৌর দেশের মানুষ, সে আমার মহাপ্রভুর দেশের সন্তান। ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় আমার গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। এই দেখেন, আমি গতকালও বলেছিলাম, আমার গলায় দেখেন একটি মালা আছে দাদা, এই দেখেন একটি তুলসীর মালা। আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে ছিলাম, রাধাকুণ্ডে। আমার কীর্তনে মুগ্ধ হয়ে একজন মা ওনার নিজের হাতে আমার মালা, আমার গলায় মালাটা পরিয়ে দিলেন, ওনার গলার মালা খুলে আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও, দেশে দেশে প্রভুর নাম প্রচার করো। এই যে বলা যায় না, মায়ের আশীর্বাদ তো নরাধমের উপরে লেগেও যাইতে পারে। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠতে পারে। আর কোনো মানুষ যদি কষ্ট পেয়ে মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকেও গাছতলায় নেমে গিয়েছে। কারণ সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর। আর মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। অবুরাই বুড়াই গৌরানি আছে, অবুরাই নিতাই আনিয়াছে।
পুরায় গৌরানিয়া সে নিতায়ানিয়া সে।
এগো প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
এগো প্রেমের বন্যা দিয়া গো বুড়ায় জগৎ পাশাইছে।
ভক্তগণ, অদ্বৈত প্রভু যদি আমাদের জন্য 14 বৎসর কষ্ট করলেন, আমরা সেই প্রভুর গানে কি সবাই একটু প্রাণ খুলে কীর্তন করতে পারি না? সবাই দুটি হাত তুলেন। মা, এদের হাত নাই নি গো, হাতটা তুলো সবাই একসাথে। মা একসাথে সবাই দুটি হাত তুলে ভাই।
অবুরায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগতে বাসাইছে।
হবুরায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
এগো জগতে বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে।
এগো জগৎ বাসাইছে গো বুড়ায় নইনা বাসাইছে।
এগো জগতে বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে।
হরে জগৎ বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে।
বুড়ায় প্রেম আনিয়াছে উলুতনি, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
অবুরায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
আয় হায় বুড়া বুড়া রসের বুড়ার শান্তিপুরে বাড়ি, শান্তিপুরে বাড়ি।
আরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি।
এগো নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি।
হরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি।
এগো নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি। ভাই সাউন্ড আইতেছেন একটু।
আয় গো নবদ্বীপে আনিয়া বুড়ায় বাগল রসের হাড়ি।
বুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
অবুরায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ ভাসাইছে।
আয় হায় শান্তিপুরে হাবু ডুবু নদিয়া বাসিয়া যায়, দেখো নদিয়া বাসিয়া যায়।
ও হায় রে শান্তিপুরে হাবু ডুবু নইনা বাইসা যায় গো দেখো নইনা বাইসা যায়।
এগোটে উঠিল পার ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
নদীটা উঠিল হারে ভাঙিল লাগিল জীবের গায়।
ও নদীর উঠিল উঠিল পার ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
ও নদীতে উঠিল উঠিল পার ভাঙ্গিল গো লাগল জীবের গায়।
ও নদীর উঠিল পারে ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
আইরে উঠিল পার ভাঙ্গিল লাগল জীবের গায়।
আরে লাগল জীবের গায়ে,
লাগলো জীবের গাহি,
আরে লাগলো জীবের গায়ে,
আরে লাগলো জীবের গায়,
আরে লাগলো জীবের গায়ে।
ওরে লাগলো জীবের।
নদীর ঢেউ উঠিল, পারে ভাঙ্গিল, লাগলো জীবের গায়ে।
নদী উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গাহে।
বুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বনা দিয়া বুড়ায় জগৎ ভাসাইছে।
ও বুড়া প্রেমানি আসে, প্রেমের মনা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।